আজকের সুপার ডুপার একটা ম্যাচ, জার্মানি ভার্সেস স্পেন, দুই এক। আমি বলেছিলাম জার্মান দুইটা হবে, কিন্তু জার্মান এত এত মিস করছে, জার্মান খুবই অ্যাটাকিং খেলেছে, কিন্তু ভাগ্য এত খারাপ। তবে মিকেল যে গোলটা করছে, গোলটা আসলে সেরা, হেড এবং কোনা বরাবর এই ধরনের গোল আসলে বাঁচানো খুবই টাফ। শেষ পর্যন্ত দুই একে জিতে গেছে, তবে যা ক্ষতি হবার হয়ে গেছে। কারভাজাল নেক্সট ম্যাচ খেলতে পারবে না, তারপরে ইয়েলো কার্ড অনেকগুলা, তো বুঝতেই পারছেন একটু মোরাটা খেয়েছে ইয়েলো কার্ড, পেড রুদ্রি খেয়েছে, ফেবিয়ান খেয়েছে, গোলকিপার সিমন খেয়েছে, নরম্যান খেয়েছে। সো টনি ক্রুজ খুব সম্ভবত তার শেষ ম্যাচ খেলে ফেলেছে। তবে আজকে মিকেল যে গোলটা দিয়েছে, আর এই ম্যাচে প্রায় তেরোটা ফাউল হয়েছে, তেরোটা ফাউল, একটা রেড কার্ড, এবং মিকেল মিকেল শেষ পর্যন্ত ওলমো যে গোলটা করেছে, দারুণ অ্যাসিস্ট করেছে ইয়েমাল। তবে উননব্বই মিনিটে গোল করে জার্মানি পরিশোধ করে সমান সমান হয়, তারপরও অ্যাটাক ভালো অ্যাটাক ছিল, কিন্তু একটা দুইটা মিস, আমার কাছে মনে হয় মিসগুলা যদি না হতো জার্মানি আজকে জিততে পারতো, কিন্তু আসলে কপালে তো থাকতে হবে, তাই না? সো কনগ্রাচুলেশন জার্মানি, দুঃখিত congratulation Spain, Germany bye bye, tata. ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন দেখবেন হচ্ছে ফ্রান্স এবং পর্তুগাল, পর্তুগাল এবং ফ্রান্স, এটাও দুই এক হবে। এখন আপনারা জানান কমেন্টে দুই এক কে জিততে চলেছে, ফ্রান্স নাকি পর্তুগাল?